আপনারা দেখতে পাচ্ছেন হযরত সুলতানুল আরেফিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির দরগায় চট্টগ্রামের সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় জনতার মেয়র ডাক্তার সাদাত হোসেন ভাইয়ের নির্দেশে মশা তাড়ানোর জন্য মশার ওষুধ দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে হযরত সুলতানুল আরেফিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির এই যে দরগা, সেই দরগাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্ত আশেকেরা হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির এই দরবারে আসে। এখানে অনেক মশা মাছি আমরা দেখতে পাই। তো আজকে সম্ভবত আমাদের যেটা আমি জানতে পেরেছি, যিনি মশা মারার জন্য মশা মারার জন্য কাজ করতেছে, আর তার সাথে আমি কথা বলেছিলাম, উনি বলেছে মাননীয় মেয়র মহোদয়ের নির্দেশে চট্টগ্রামের বিশেষ করে সিটি কর্পোরেশনের আওতাধীন তেতাল্লিশটি ওয়ার্ড পনেরোটি থানায় বিশেষ করে মশা দূর করার জন্য মশার ওষুধ তারা এইভাবে দিতে থাকবে। যতদিন পর্যন্ত মশা দূর করতে পারবে না ততদিন পর্যন্ত তারা এইভাবে ওষুধ দিতে থাকবে। তো দেখেন, আসলে একসময় আমরা দেখেছিলাম, ওই যে বললাম বিভিন্ন পাইপ দিয়ে বা একটা সরু মেশিন দিয়ে পানির মতন করে মারতো। এখন কিন্তু যেটা মারতেছে এটা একটা বোমের মতো একটা আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এগুলোতে যেখানে মশা মাছি বাসা বাঁধে ওইসব জায়গায় মারানো হচ্ছে। এই দেখেন, এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হয়তো অনেকে ভুল বুঝতে পারেন, এটা মশা তাড়ানোর জন্য, মশা নির্মূল করার জন্য মশার ওষুধ দেওয়া হচ্ছে। হযরত সুলতান আরেফিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির এই দরগায় আসলে আমরা এভাবে যদি দেখি সর্ব জায়গায় মশা দূর করার জন্য এভাবে যদি ওষুধ মারা হয়, আমার মনে হয় সিটি কর্পোরেশনের বাসিন্দারা একটু শান্তি পাবে। যে পরিমাণ মশা মাছি বিভিন্ন জায়গায় বাসা বেঁধে মানুষের ক্ষয়ক্ষতি করতেছে, সেটার থেকে হয়তো মানুষ রক্ষা পাবে। আজকে দেখুন মাননীয় মেয়র মহোদয় জননেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন ভাই, ওনার নির্দেশে মশা দূর করার জন্য বা মাছি পোকামাকড় এগুলি এই ওষুধের কারণে দূর হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। হযরত সুলতান আলম বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ এর এই যে মসজিদটি, মসজিদের পাশে এখানে হয়তো অনেক কাদা সাদা আছে। এই ছাতা, এই কাদাগুলোর ভিতরে অনেকগুলি মশা বাসা বেঁধে রেখেছে, তো সেখানে ওষুধ মারানো হচ্ছে।
হইতো নয়।
আপনাদের দরগা শরীফে যে মাননীয় মেয়র মহোদয় যে এই যে মশা দূর করার জন্য যে ওষুধগুলো মারতেছে, এটা নিয়ে কিছু বলেন।
এটা নিয়ে মেয়র সাহেব তো ভালো কাজ করতেছেন, মসজিদ মাদ্রাসা কবরস্থানে যে মারতেছে ভালো কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ,
ঘন ঘন মারলে আরো মশা মাছি বাড়ে যাবে। ধন্যবাদ।
আপনি এতক্ষণ পর্যন্ত হযরত সুলতান আরফিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির দরগা শরীফে যে মশা দূর করার জন্য ওষুধ মেরেছেন, নির্দেশ দিয়েছে আমাদের মাননীয় মেয়র মহোদয়।
জি জি,
আপনার নাম কি, পরিচয় কি বলেন?
আমার নাম মোহাম্মদ মামুন, আমি দুই নং জালালাবাদ ওয়ার্ডের শ্রমিক কর্মরত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এই এইভাবে সবসময় মানুষের সেবা করে আসতেছি, মানুষের সেবা দিতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমার মাননীয় মেয়র মহোদয়ের কাছে আকুল আবেদন, আমরা দীর্ঘ অনেক বছর যাবৎ অস্থায়ীভাবে পড়ে রয়েছি।
হ্যাঁ।
আমাদের বেতন অবকাঠামো আছে, ওইটা নিয়েও মাননীয় মেয়র মহোদয় দেখবেন এবং আমাদেরকে স্থায়ী করার জন্য ওনার কাছে আকুল আবেদন, যেন উনি আমাদেরকে অস্থায়ী থেকে স্থায়ী করেন।
আচ্ছা, এই যে এই এই যে মেশিনটাতে যে ওষুধগুলো আপনারা মারতেছেন, এই ওষুধগুলো দিয়ে কি মশা মারা যাচ্ছে?
জি, অবশ্যই মারা যাচ্ছে, অবশ্যই মারা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা নিয়ে অনেকে হয়তো প্রশ্ন করছে, এই জন্য। হ্যাঁ, দুমার ক্ষতি হয় না? ক্ষতি তো এটা মানুষের ক্ষতি হয় না, এটা তো মশার জন্য করছে।
এটা চিকিৎসা করে দিচ্ছে,
এটা মানুষের কিভাবে ক্ষতি হবে? মানুষের যদি ক্ষতি হইতো তাহলে আমিও তো মারা যাইতাম।
প্রথমে মারা যাইতেন, প্রতিদিন মারতেছে ওরা, এখানে ক্ষতি হবার কিছু নেই।
আমি তো প্রত্যেক দিন এটা মারতেছি।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
আর দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চট্টগ্রামের সিটি কর্পোরেশন আওতাধীন হযরত সুলতান আরফিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির দরগাহ শরীফে চট্টগ্রাম মহানগর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয়, জনতার মেয়র জননেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন ভাইয়ের নির্দেশে এই মুহূর্তে মশা নিন্দনের দূর করার কাজ চলতেছে। দেখেন এই মুহূর্তে মশা তাড়ানোর জন্য কি ওষুধ তারা ব্যবহার করতেছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে। আসলে এই একসময় হয়তো আমরা দেখেছি কতগুলো পাইপ দিয়ে ওষুধ মারতো, এখন কিন্তু কেমন একটা মেশিন তৈরি করছে তারা। এই মেশিন দিয়ে যেভাবে তারা মশা তাড়ানোর ব্যবস্থা নিয়েছে। হ্যাঁ।